এই স্ত্রীরা পর পুরুষের উপর আসক্ত থাকে, তারা নিজের স্বামীর সামনে এই তিন প্রকার নাটক অবশ্যই করে। আজকের বিষয় হলো পর পুরুষে আসক্ত নারীরা নিজের স্বামীর সামনে কেমন নাটক করে থাকে। বন্ধুরা, স্বাভাবিক ব্যাপার যে একটি চোর তার চুরি লুকানোর জন্য, সমাজ এবং পরিবারের কাছে ভালো দেখানোর জন্য কোনো না কোনো নাটক অবশ্যই করে। যদি সে নাটক না করে তাহলে তার পাপ সকলে জেনে যাবে, যাতে করে তার শাস্তিও হতে পারে, সমাজ পরিবারের সামনে সে লজ্জিতও হতে পারে, তার ভয়ঙ্কর অপমানও হতে পারে। কিন্তু একটা মিথ্যে কথা তার সেই কুকর্মকে সেই সময়ের জন্য লুকিয়ে নেয়। এখন প্রশ্ন এটা যে আপনারা কি করে বুঝবেন আপনার স্ত্রী আপনাদের সামনে অভিনয় করছে? বন্ধুরা, যে সকল স্ত্রীরা তার স্বামী ছাড়া অন্য পুরুষের উপর আসক্ত থাকে তারা কেমন প্রকার আচরণ করে? যদি এমন আচরণ কোনো স্ত্রী তার স্বামীর সামনে করে থাকে তবে তার স্বামীর এটা বুঝে যাওয়া উচিত সেই স্ত্রী পর পুরুষে আসক্ত রয়েছে। বন্ধুরা, একটি কথা আছে, ভাগ্যের সাহারায় চলা নিজের পায়ে নিজে কুড়োল মারার সমান হয়ে থাকে। এ কথার অনেক প্রমাণ আছে। যারা ভাগ্যের সাহারায় থাকে আর নিজে কিছু করে না, তাদের ধ্বংস হতে বেশি সময় লাগে না। প্রত্যেকটি ব্যক্তির উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা ব্যক্তি এক না একদিন খুব বড় বিপদে পড়ে। এরই কারণে কোনো ব্যক্তির উপর ভরসা করার আগে একবার লুকিয়ে তার পরীক্ষা করে নেওয়া প্রয়োজন। এতেই বুদ্ধিমানের কাজ হয়। বলা হয় সততা এবং সত্যতা যদি নিজের মধ্যে না থাকে সারা পৃথিবীতে তা খুঁজলেও পাওয়া যাবে না। বন্ধুরা, এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের মধ্যে পরিবর্তন এমনি এমনি আসে না। এর পেছনে একটি বড় কারণ থাকে, বড় ঘটনা থাকে, যেই ঘটনা তাকে বদলাতে মজবুর করে দেয়। হয় তার সঙ্গে প্রতারণা করা হয় অথবা তাকে এতটাই পীড়িত করা হয় যে সে বদলাতে বাধ্য হয়। আরও একটা কথা সব সময় মাথায় রাখা প্রয়োজন, নিজের পরিবারে চলা কলহ কখনোই অন্যের কাছে উজাগর করা উচিত নয়, কারণ এই ধরনের কথাগুলো বাইরের ব্যক্তিরা খুবই মজা নিয়ে শোনে আর আপনার ঘরের কথাগুলোকে বাইরে ছড়াতে তাদের খুব আনন্দ হয়। আপনার অনুপস্থিতিতে তারা আপনাকে নিয়ে কথা বলবে আর নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করবে। তারা এটা দেখবে না যে তাদের ঘরে হয়তো প্রতিদিন মহাভারতের যুদ্ধের মতো ঝামেলা হয়। এটাই এই পৃথিবীর নিয়ম।
পৃথিবীতে প্রত্যেকটি ব্যক্তি অন্যের দোষকে বড় করে দেখে আর নিজের দোষ তাদের চোখেই পড়ে না। আরও একটি কথা মাথায় রাখা প্রয়োজন, এমন ব্যক্তিকে কখনোই ভালোবাসতে নেই যার জীবনে আপনার হওয়া না হওয়ার কোনো মূল্য নেই। বলা হয়, যাকে তুমি ভালোবাসো তার উপর কোনো আশা রেখো না, কারণ কষ্ট ভালোবাসায় নয়, কষ্ট আশাতেই পাওয়া যায়। যদি কেউ আপনাকে বলে আমি অন্য কারোর, তবে এমন ব্যক্তির থেকে সব সময় দূরত্ব বজায় রাখা উচিত। বিশেষ করে এমন স্ত্রীদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। এমন স্ত্রীরা তোমার সঙ্গেও ভালো ব্যবহার করতে থাকবে এবং অন্য ব্যক্তির সঙ্গেও সম্পর্ক বজায় রাখবে। আর যখন তুমি তোমার ভালোবাসার প্রকাশ তার কাছে করতে যাবে, সে তোমাকে বলবে, আমি তো আগেই বলেছিলাম আমি অন্য কারোর। যতক্ষণ তোমার সঙ্গে তার স্বার্থ জড়িত ততক্ষণ সে তোমার সঙ্গে থাকবে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সে তোমাকে চিনবেও না। বন্ধুরা, আমাদের উচিত এমন ব্যক্তিকে নিজের জীবন সঙ্গী করে তোলা যে আমাদের ভুলগুলোতে আমাদেরকে শুধরে দেয়। এমনটা হওয়া উচিত না আমরা যদি কোনো ভুল করে ফেলি তাহলে সে আমাদের ছেড়ে চলে যায়। গুরুত্ব মানুষের হয় না, গুরুত্ব হয় তার ভালো স্বভাবের। কেউ তো কিছুক্ষণ সঙ্গে থেকেই মনে ঘর করে নেয়, আবার কেউ সারা জীবন সঙ্গে থেকেও মনের কাছাকাছিও পৌঁছতে পারে না। পৃথিবীতে এমন লোকও আছে যারা নিজের অহংকারে এতটাই মত্ত হয়ে যায় যে তারা যে ভুল করছে সেটা তারা বুঝতেই পারে না। তারা নিজের অহংকার বশত এটা বিশ্বাসই করতে চায় না যে তাদের মধ্যেও অভাব রয়েছে। তাই বন্ধুরা, কাউকে জীবনে এতটা অধিকার দেবেন না যে তারা আপনাকে অপ্রয়োজনীয় মনে করতে পারে। সবসময় একটা কথা মনে রাখুন, যারা আপনার সঙ্গ ছেড়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ করুন, তাদেরকে খারাপ কথা বলো না, কারণ তারা আপনাকে এটা অনুভব করিয়েছে যে সব আপন দেখতে জিনিস আপন হয় না। যে ব্যক্তি আপন ব্যক্তিদের বদলাতে দেখেছে অথবা জীবনে ধোঁকা খেয়েছে, সে পৃথিবীতে সকল পরিস্থিতি থেকে লড়ার ক্ষমতা নিজের মধ্যে রাখে। বন্ধুরা, এক মিনিটে আপনার জীবন তো বদলাতে পারে না, কিন্তু এক মিনিটের নেওয়া সিদ্ধান্ত আপনার জীবন অবশ্যই বদলে দিতে পারে। যা দেবেন তা আবার আপনার কাছে ফিরে আসবে, সেটা সম্মান হোক অথবা প্রতারণা। আরও একটি কথা, অল্প বয়সে পাওয়া সুখ মানুষকে কখনো বুদ্ধিমান বানাতে পারে না, কিন্তু অল্প বয়সে পাওয়া দুঃখ মানুষকে খুবই বুদ্ধিমান বানিয়ে দেয়। যদি আপনি এটা মনে করেন যে আপনি যা ভাবছেন তাই লোকে করবে, তাহলে আপনার জীবনে সবসময় নিরাশাই হাতে আসবে।
কারণ সবার কাছে আপনার মতো মন হয়তো নেই। যদি কেউ আপনার সঙ্গে খারাপ করে তবে সেটা তার কর্মে লেখা হবে। আপনি কেন কারোর সম্বন্ধে খারাপ চিন্তা করে নিজের কর্ম নষ্ট করছেন? ঈশ্বর বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে নিজে সুখ পাওয়ার আশা করো না। আর যদি কাউকে সুখে রাখতে পারো, কাউকে খুশিতে রাখতে পারো, তাহলে নিজের দুঃখের কখনো চিন্তা করো না। এই পৃথিবীতে কিছু লোক আছে যারা সব সময় হাসি খুশি থাকে, কারণ তারা জানে তাদের দুঃখ কেউ বুঝতে পারবে না। সে যদি কাউকে নিজের দুঃখ বলতেও যায়, তারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক কোন মহিলারা পরপুরুষে আসক্ত হয় এবং তারা যদি পরপুরুষে আসক্ত হয় তাহলে তারা আপনার সামনে কেমন নাটক করবে। তাহলে চলুন শোনা যাক একটি ছোট্ট কাহিনী। কোনো এক গ্রামে কামাতুর নামের এক শেঠজি বাস করতেন। সেই শেঠজির স্ত্রীর মৃত্যুর পর তিনি আরেকটি স্ত্রীর সঙ্গে অনেক ধন সম্পত্তি খরচা করে বিবাহ করে নিলেন। শেঠজির স্ত্রী খুবই যুবতী ছিলেন, কিন্তু শেঠজি তো তখন বৃদ্ধ হয়ে গেছিলেন। যখন সে যুবতী স্ত্রী তার স্বামীর রূপরেখা দেখল, সে তার স্বামীকে ঘেন্না করতে লাগলো। সে যুবতী কন্যা তার স্বামীর দিকে তাকাতেও পছন্দ করত না। বুড়ো শেঠজি তার নতুন বউকে দেখে খুবই খুশি হতে লাগলো। সেই শেঠজি এটা বিচার করলো না যে তার বয়স আর তার স্ত্রীর বয়সের মধ্যে কত তফাৎ। বন্ধুরা, কেউ সত্যই বলেছে, মাথার চুল যখন সাদা হয়ে যায় তখন সেই ব্যক্তি সকলের কাছে অনাদরের পাত্র হয়ে যায়। বৃদ্ধ বয়সে পৌঁছালে মানুষের অবস্থা খুবই শোচনীয় হয়ে যায়। বন্ধুরা, সেই শেঠজির স্ত্রী তার স্বামীকে একেবারেই পছন্দ করত না। যখন সে রাত্রে বিছানায় শুতো তখন শেঠজির থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে ঘুমাতো। শেঠজির ঘর থেকে যাওয়ার পর সে অন্য পুরুষদের ঘরে ডেকে নিত। এই প্রকারেই তার জীবন খুবই আনন্দের সঙ্গে কাটছিল। একদিনের কথা, রাত্রে শেঠজি এবং তার স্ত্রী একই খাটে শুয়েছিল। শেঠজির স্ত্রী তার স্বামীর থেকে অন্যদিকে মুখ ঘুরিয়ে শুয়েছিল। সেই মুহূর্তেই শেঠজির ঘরে একটি চোর ঢুকে পড়ল। চোরকে দেখে শেঠজির স্ত্রী খুবই ভয় পেয়ে গেল এবং শেঠজির বুকের সঙ্গে লেগে গেল। এমনটা দেখে শেঠজি খুবই খুশি হলো। তিনি অপার আনন্দের অনুভূতি করলেন। কিন্তু শেঠজি কিছুটা অবাক হলেন। তিনি ভাবলেন, আমার স্ত্রী তো আমার কাছেও আসতে চায় না, কিন্তু এখন সে আমাকে জড়িয়ে কি করে ধরল? নিশ্চয়ই কোনো রহস্যজনক ঘটনা ঘটেছে।
শেঠজি যখন ঘরে গিয়ে দেখল, তিনি দেখতে পেলেন এক কোণায় একটি চোর লুকিয়ে বসে আছে। শেঠজি বুঝে গেছিলেন তার স্ত্রী এই চোরটিকে দেখে ভয় পেয়ে গেছেন এবং তাকে জড়িয়ে ধরেছেন। এমনটা দেখে শেঠজি সেই চোরকে বলতে লাগলো, চোর, আমি তো তোকে ধরে পুলিশের হাতে দিয়ে দিতে পারি, কিন্তু তোর জন্যে আমার স্ত্রী আজ প্রথমবার আমার কাছে এসেছে, আমাকে জড়িয়ে ধরেছে। যে আমার দিকে তাকাতো না পর্যন্ত সে আজকে আমাকে আলিঙ্গন করছে। শেঠজি বলতে লাগলো, চোর, তুই খুব ভালো, তোর যা ইচ্ছা আমার ঘর থেকে তুই নিয়ে চলে যা, আমি তোকে কিচ্ছু বলবো না। আর হ্যাঁ, তুই প্রতিদিন আমার বাড়িতে চুরি করতে আসিস, এর জন্যে আমি তোকে কিছু পয়সা দিয়ে দেব। বন্ধুরা, চোরও শেঠজির দুঃখ বুঝে গেছিল। সে বুঝে গেছিল শেঠজির বৃদ্ধ বয়সের জন্যে তার স্ত্রী তাকে কোনোভাবেই সহ্য করতে পারে না। চোর শেঠজিকে বলতে লাগলো, শেঠজি, তুমি চিন্তা করো না, আমি তোমার গৃহে রোজ চলে আসব। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার গৃহে কোনো প্রকারের চুরিও করব না। বন্ধুরা, এখন তো সেই চোর প্রতিদিন শেঠজির ঘরে যেতে লাগলো। শেঠজির স্ত্রী চোরের ভয়ে শেঠজিকে ভালোবাসতে শুরু করলো। বন্ধুরা, এখন জানা যাক এমন স্ত্রীদের কথা যারা স্বামীর সামনে নাটক করে এবং পর পুরুষে আসক্ত থাকে। প্রথমত, এমন স্ত্রীরা নিজের স্বামীকে সম্মান করা বন্ধ করে দেয়। সেই স্ত্রী তার স্বামীর প্রতি অপশব্দের ব্যবহার করে, তাকে সব সময় রাগ দেখায়। দ্বিতীয়ত হলো, আপনি যদি রেগে যান সে আপনাকে মানাতেও আসে না। তৃতীয়ত, সে প্রত্যেকটি বাইরের পুরুষের সঙ্গে আপনার তুলনা করতে থাকে। সে বলতে থাকে, দেখুন ও কেমন আর আপনি কেমন, উনি এমনটা করেন আর আপনি এমনটা করেন না। যদি আপনার স্ত্রী অনবরত অন্য পুরুষদের সঙ্গে আপনার তুলনা করতে থাকে তাহলে এই বিষয়টিও বিচার করার যোগ্য। তখন বুঝে নিতে হবে এমন স্ত্রীদের নিজের স্বামীর অপেক্ষায় অন্য পুরুষদের বেশি ভালো লাগতে শুরু করেছে। বন্ধুরা, জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। বন্ধুরা, সব সময় মনে রাখবেন, যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। জীবনের প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলুন, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু আপনার একটা ভুলের জন্য। বন্ধুরা, যদি আপনি গরিব হন তাহলে আপনার নিজের আত্মীয়রাও আপনাকে ছেড়ে যাবে, আর যদি ধনী হন তাহলে আপনার দূর সম্পর্কের আত্মীয়রা রোজ আপনার খোঁজ নেবে। মানুষের একটা স্বভাব আছে, মানুষ ততক্ষণই আপনার ভালো বলবে যতক্ষণ আপনি তার অন্যায়গুলোকে মুখ বুজে সহ্য করবেন। বন্ধুরা, জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেতে নেই। প্রথম সেই ব্যক্তি যে সকল অবস্থায় তোমার পাশে থেকেছে, তোমার মাতা পিতা। দ্বিতীয়ত এমন ব্যক্তি যে সব সময় তোমার ভুলগুলোকে ধরিয়ে দিয়েছে। কারণ যদি ভুল ধরিয়ে দেওয়ার মানুষ জীবনে খুঁজে পাওয়া যায় তাহলে সে ব্যক্তি জীবনে কখনো ভুল করে না, আর উন্নতির পথ তার প্রশস্ত হয়। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটে চলে গেলে মালিকের কিচ্ছু এসে যায় না। মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে না। বন্ধুরা, যারা গুছিয়ে মিথ্যে কথা বলতে জানে সমাজে তারাই সকলের প্রিয় হয়ে থাকে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের কাছ থেকে ফিরে পাবে। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা দুঃখের, অপরটা ছলনার। বন্ধুরা, আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। তিন, ভালো মানুষের সঙ্গে সময় কাটান। চার, নিজের ধর্মচর্চা করুন। পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।